লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন বড় ভাই মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে রাব্বুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তি পথ আল্লাহ তালা দেখাই দিবেন ইস্তেকফার কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা

ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়া আল্লাহ দিবেন দিবেন ফসল দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেকফা কিসের মাধ্যমে ভাই ইস্তেকফা আহা ইস্তেকফার আমল আমাদের দেশের মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে স্তেক ফার করতে থাকে আসতাহ ফেরুল্লহ হাওয়া তুইলেই আসতাহ ফেরুল্ল ফেরুল্লহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তাহ ফেরুল্লহ আপনি বসে আছেন নিরিবিলি বাহের মাত এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আমাদের অবসর টাইম নাই আসাফুল্লাহ কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকে নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গন্তে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপার বিতে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেগফার করবেন তো ইনশাআল্লাহ অবসর সময় ইস্তেগফার করবেন তো ইনশাআল্লাহ নিরিবিলি আছেন একা কি আছেন ইস্তেগফার চালিয়ে দেন 10 সেকেন্ড টাইম পাইছেন ইস্তেগফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেগফার করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজে ইস্তেগফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেগফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেগফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরা আমার ইস্তিগফার সকল সমস্যার সমাধান ইস্তিগফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তিগফার হলো সাইয়দুল ইস্তিগফার সাইয়দুল ইস্তিগফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইয়দুল ইস্তিগফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদগ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ईमानदार এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহুম্মা আনতা রাব্বি হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালন লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে আল্লাহ ও আল্লাহ আপনি ছাড়া আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ লা ইলাহ ইল্লা লাহ হালাকি আপনি আমাকে সৃষ্টি করেছেন ও আনা আবুদুক আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্বদ্ধ সম্পর্কটার কথা বলা হচ্ছে محبتের সাথে খলাকタニ ওয়া আনা আব্দুক আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তু বিরববকুম আপনি জিজ্ঞেস করেছেন আলামি আরওয়াহাতে আমরা বলেছি বালা হ্যাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালীমাতুর শাহাদে যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে গৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল ওয়া আ আলা ওয়াহ্ দিকা ওয়া ওয়া আ দিকা মাস্তাথা যতটুকু পারছি আমি সে ওয়াদার ওপরে থাকার চেষ্টা করছি আল্লাহ ওয়া আ আলা আহদিকা ওয়া আদিকা মাস্তাদা আবুউ লাকা বিন'মাতিকা আলাই আল্লাহ আমি স্বীকার করি আপনি আমার প্রতি অনেক নিয়ামত দিয়েছেন অনেক নিয়ামত দিয়েছেন এটা আমি স্বীকার করি ও আবু লাকা বিযামবি আর আমি এইও স্বীকার করি যে আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফাগফিরলি অতিবা আপনি আমাকে মাফ করে দেন ফা ইন্নাহু লা ইগফিরুয-যুনুবা ইল্লা আনতা কারণ আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারবে

এত বড় পড়তে পারেন না কোনো নাই। কোন অসুবিধা নাই সবচেয়ে ছোট হলো আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইর আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেক ফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় বাহের আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফারের অত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব ভাইর আমার ইস্তেকফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকির শানে জাশের দ্বিতীয়টা হলো ইস্তিগফার চেষ্টা করব না ইনশাআল্লাহ করা চলতে ফিরতে আস্তাক ওয়া অথবা শুধু আস্তাগফিরুল্লাহ আরেকটা ফার হাদিসে বর্ণিত আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া ইল্লা বিল্লাহ এটাও ইস্তিগফার তাহলে একটা বড় ফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন

মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইস্তেফার হল আস্তাল ফুল হওয়া তুব ইবলিস আল্লাহর কাছে দোয়া করছে কখন এমন সময় যখন আল্লাহ তাকে নির্দেশ করছে সেদ্দা কর আদমের সম্মানে সেই নির্দেশে লঙ্ঘন করেছে ডাইরেক্ট আল্লাহর সামনে সরাসরি লঙ্ঘন সরাসরি বিদ্রোহ আপনার সামনে আপনার ছেলে আপনার কর্মচারী আপনার কাজের লোক ডাইরেক্ট যদি একটা জিনিস বলে পারবো না কি পরিমাণ মেজাজ আপনার গরম হবে চিন্তা করেন অথচ আপনিও মানুষ সেও মানুষ আর আল্লাহ হলেন সৃষ্টি কর্তা হলো সৃষ্টি সে যুক্তি দেখায় এক মিন্নার ও খালাকাত্তাহ মিন্তিন আমার আগুন থেকে তৈরি করছেন তার মাটি থেকে তৈরি করছেন আমি কেন তারা শ্রদ্ধা করবো তর্ক যুক্তি হাজির করে আল্লাহর নির্দেশকে আল্লাহর সামনে লঙ্ঘন করেছে কত ডেঞ্জারাস সিচুয়েশন বুঝেন কি পরিমাণ রাগ আল্লাহ রব আলমীর হওয়ার কথা তার তো গুণবাচক নাম শুধু রহমান রহিম না তার গুণবাচক নাম আছে কি আল্লাহ প্রচন্ড রকমের কহরের অধিকারী তো আল্লাহর সামনে ডাইরেক্ট তার আদেশকে লঙ্ঘন করেছে হটকারিতা দেখিয়েছে অহংকার করেছে দম্ভ দেখিয়েছে এত বড় বেয়াদবি করেছে ওই টাইমে আল্লাহ তালা তো রাগ হওয়ার কথা ওই রাগের সময় ওই কঠিন সময় ইবলিস যখন আল্লাহ তাকে বললেন যাও ফখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম জান্নাত থেকে বের হও তুমি বিতাড়িত আল্লাহ রাগ হয়ে তাকে জান্নাত থেকে বের করে দিলেন ভাইরা আমার এই রকম সময় পর্যন্ত ইবলিস দোয়া করে বসে কি দোয়া করছে রব্বি আনজিরনি ইলা ইয়াউম ইউবাসু আল্লাহ আমাকে সুযোগ দেন কিয়ামত পর্যন্ত হায়াতটা দেন আমারে দোয়া করে বসে কিন্তু আল্লাহ তাআলা কি করেন আল্লাহ বলছেন তো বললো সাহস করতে বলছেন করলে না কমবক আবার দোয়া করেন আল্লাহ কি করছেন কামিনাল যাও তোমাকে হলো ইবলিস যদি আল্লাহ রাগের রাগ হওয়ার মতো সময় ক্রোধ হওয়ার মতো সময় আল্লাহর সামনে আল্লাহর সরাসরি অবাধ্য হয়ে আল্লাহ তাকে বের করে দিচ্ছেন বিতাড়িত শয়তানকে ওই টাইমে যদি দোয়া করার পর ইবলিসের দোয়া কবুল হয় ও মুসলমান আপনি আল্লাহর গোলাম হিসাবে নিজেকে স্বীকার করেন আপনি যত পাপিষ্ট হন না কেন আপনার দোয়া কেন কবুল হবেন আল্লাহ কাছে দোয়া করবো না ইনশাআল্লাহ ইবলিসি আমাদেরকে বুঝায় ফুসলায় তুই কোন মুখে দোয়া করবি আল্লাহর কাছে তোর নামাজের ঠিক নাই তোর এবাদতের ঠিক নাই এত আকাম কোকাম করস ফেসবুকে ইউটিউবে তোর মতো দুই নম্বর একটা মানুষ কোন মুখে আল্লাহ কাছে দোয়া করবি থাক দোয়া করিস না আমি কেমনি এই মুখটি দোয়া করবি এটা যখন আপনার মনে ভিতরে আসে তখন বুঝবেন যে মিস্টার ইবলিস একটিভ হয়ে গেছে আপনার শরীরে কথা কি বুঝাতে পারছি আল্লাহ কাছে দোয়া করবেন তো ইনশাল্লাহ